কাটিং এ টু জেড বিস্তারিত লাইভে কাটিং করে শেখাবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা ভিডিওটা লাইভে যুক্ত আছেন তাড়াতাড়ি আপনারা লাইক চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে থাকবেন।
ধর্মীয় কলেজে
ছাড়াটা মরে দিই,
ভালো করে পেছনে
ছাড়াটা মরে দিই।
দেন খালি শুয়ে।
তো দর্শক, যাদের চল্লিশ সাইজ বডি তাদের জন্য গলাটা কাটিং করা হবে। তো সামনে ডিজাইন গলা হবে পান গলা, ভি গলা, আর পিছনে হবে গোল গলা, কিন্তু হচ্ছে ফিতা হবে। তো ফার্স্ট আপনারা এইভাবে একটা দাগ দিয়ে নেবেন। তো এটা হচ্ছে যাদের চল্লিশ সাইজ বডি তাদের জন্য কাটিং করা হবে। তো যাদের চল্লিশ সাইজ তাদের হচ্ছে আড়াই ইঞ্চি থেকে দুই পয়েন্ট বেশি, অর্থাৎ পৌনে তিন ইঞ্চি,
এবার আপনি কিরম ভাইরাল, এই রাইতে খালি মিশে মিশে কথা বলতে পারে।
পৌনে তিন ইঞ্চি আপনারা গলা দাগ দিয়ে নেবেন। আর লম্বা হচ্ছে দিবেন আপনারা এখানে পৌনে ছয় ইঞ্চি, অর্থাৎ সাড়ে পাঁচ ইঞ্চির দুই পয়েন্ট বেশি।
কি ভাইরাল আছে?
এদিক দিয়েও আপনারা হচ্ছে পৌনে তিন ইঞ্চি দাগ দিবেন, অর্থাৎ আড়াই ইঞ্চি দুই পয়েন্ট বেশি। এখন এই গলাটা যদি আপনারা পান গলা করেন বা ভি গলা করেন, আবার হচ্ছে লাভ গলা করেন, ডাব গলা করেন, টেবিল গলা করেন, তো যে গলায় করবেন কিন্তু আপনার ফার্স্ট হচ্ছে এই যে এই দাগটা ফার্স্ট আপনাকে দিয়ে নিতে হবে অবশ্যই। এই যে দাগগুলো কিন্তু অবশ্যই দিয়ে নেওয়া লাগবে। তো হচ্ছে আমি এটা হচ্ছে এই দেখেন কি গলা দিই, এই যে শেপ কাট, শেপ কাট দিয়ে শুধু এই যে এই মাথার থেকে উপরে হচ্ছে আপনাদের চার ইঞ্চি, এই দেখেন চার ইঞ্চি, চার থেকে এই জায়গায় একটা আমি এই যে রাউন্ড করে নেব, দেখেন এটা ভি গলা বলতে পারেন আপনারা। তো এখান থেকে হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে আমরা আস্তে করে রাউন্ড করে গলাটা কাটবো। এটা হচ্ছে চল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজ, তারপর চুয়াল্লিশ, পাঁচচল্লিশ, তাদের জন্য কিন্তু এই গলাটা কাটিং কাটিং হইতেছে। তারপরে এই সাইডে আপনারা এক ইঞ্চি করে এক ইঞ্চি করে হচ্ছে বাড়তি অ্যালাউন্স রাখবেন। এই যে হচ্ছে বাড়তি করে আমি হচ্ছে অ্যালাউন্স রাখলাম, এই দেখেন এই যে বাড়তি করে হচ্ছে রাখলাম। এখন এই যে গলাটা দেখেন, এই যে এটা হচ্ছে ভি গলা, যে যে গলা বলেন এটা ভি গলা। তো এখন এই গলার পিছনে হচ্ছে পিছনে হচ্ছে উঠান গলা দেয় অনেকজনে, বা কেউ ফিতা চায়, সে গলাগুলো কাটবে। তো পিছনে হচ্ছে ফিতা হবে। তো আপনারা একই মাপে ধরেন এই যে পৌনে তিন ইঞ্চি দাগ দিবেন। আর যেহেতু পিছনে হবে তাহলে গলাটা একটু বড় হবে, তো বেশি ছোট দিলে সাড়ে চার, আর একটু বড় দিলে পাঁচ বা সাড়ে পাঁচ, ছয়, যার যেটা চাহিদা সেই অনুযায়ী আপনারা লম্বা করে নেবেন। তো নর্মালে পিছনে যে ফিতা দেন পাঁচ ইঞ্চি দিবেন, এই যে পাঁচ ইঞ্চি। বা যেমন এই পুজোয় হচ্ছে যে ব্লাউজগুলো তৈরি হয় পিছনে আরও অনেক নামানি থাকে, হিন্দুরা হিন্দু ভাই মানে হিন্দু বোনেরা পরে যারা, আর যারা মুসলমান তাদেরকে ওটা পরা যায় যে পিছনে হচ্ছে ফিতে দেওয়া। তো আপনারা এমনি হচ্ছে ছোটো গলাগুলো যেমন তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি, এই গলাটা পরলে একটু ভালো লাগে, কিন্তু বেশি বড় গলা দিলে ভালো দেখা যায় না। তো আপনার এই রাউন্ড গলাটা এইভাবে রাউন্ড করে নেবেন। এই যে সাইডের পাত্রিটা আপনারা এক ইঞ্চি রাখবেন, দাগ দিয়ে নিতে পারেন আগে। আর এই সাইডে হচ্ছে আপনারা যেখানে ফিতা দিবেন এখানে একটা সেকান দিয়ে নেবেন। এই হচ্ছে পিছনে ফিতা হবে, গলাটা হয়ে গেল। তো এটা এটাও আমরা হচ্ছে চল্লিশ সাইজ বডির গলা কাটবো। তো এটা গলা কাটবো পান গলা।
লম্বা হচ্ছে পৌনে ছয় ইঞ্চি। এটা হচ্ছে আমরা পান গলা দেবো এইরকম। একই জামার একই মাপের চারটে গলা আমাদেরকে কাটিং করতে হবে। তো আমরা হচ্ছে কামিজ কাটার পরে কিন্তু এভাবে গলাগুলো কেটে নিই। এটা হচ্ছে পান গলা, বা অনেকজনে মিনার গলা বলে, তবে এটা হচ্ছে পান গলা নামে পরিচিত। তো এখন হচ্ছে গলা কাটবো সাগরিকা গলা। দর্শক দেখেন সাগরিকা গলা কিভাবে কাটিং করা হয়। তো আমরা একইভাবে হচ্ছে গলার যে মাপগুলো চল্লিশ ইঞ্চি বডি, বিয়াল্লিশ, চল্লিশ, পাঁচচল্লিশ, পৌনে তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি দুই পয়েন্ট বেশি, আর লম্বা হচ্ছে পৌনে ছয় ইঞ্চি। এদিক দিয়ে হচ্ছে আমরা পৌনে তিন ইঞ্চি। এই যে আমরা এটা হচ্ছে সাগরিকা গলা দেবো।
পঁয়ত্রিশ, ত্রিশ, তিরিশ, উনত্রিশ,
এটা হচ্ছে সাগরিকা গলা। দর্শক দেখেন সাগরিকা গলা ড্রয়িং ডে। এখানে চাইলে আপনার এই স্টাইল করে দিতে পারেন। তো আমি এখানে গোল করে দেবো, গোলটা ভালো লাগে।
কি
এটা হচ্ছে সাগরিকা গলা।
তো যারা লাইভটাতে যুক্ত আছেন তাদেরকে বলতেছি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
মামাতেই
কোনো
এটা
বয়স
সাতাশ বছর হচ্ছে না, পঁচিশ।
মানে ছাব্বিশ বছর থেকে সাতাইশ মাসের মধ্যে
মোবাইল ব্যাটারি ডাউন।
কি কোস?
এগারো আছে দেখতে দেওয়া যায় বিরিয়ানি লোক মোবাইলের সব দিয়ে
গলাটা দেবো, কাটবো একবারে সহজ গলা, এটা খারাপ
কি করেছে
এটা এটা ডাব গলা দেই, এই যে যেটা হচ্ছে ডাব গলা। আল্লাহর মনে রাখতে ভালো লাগছে,
কম
কপি করতে আছে না, এরকম ভিডিও ভিডিও কর, আমি দুই দিনে
একদম ভাইরাল,
কথা হই না।
একদম ভাইরাল। মনিটাইজ পাইছি দেখতে
মুইটা ভাইরাল হয়ে গেল।
মেলা টেকাও পাওয়া ভাইরাল না।
মুই টেহা তুই কইলাম সারা না বললে তো টেহা টেহা গো।
তো টিকটকে ফক ফক করে লাভ এক চারে নাও লাভ নেই।
টিকটকের কথা ফেসবুকে
টিকটক টিকটক তো লাইভ দেয় না, টেহা পায় না। টিকটক থেকে টিকটক থেকে তো টেহা পায় না।
টিকটকে তো কখন করতো না তেরা হলে তা
এই ফেসবুক আর ইউটিউব এই দুটোর মধ্যে দুইটা
টিকটকে ভাইরাল হলে যে টাকা আছে মানে সব চিনি সবাই পরে
চিনি লই অতি থাকলে আছে আমার আপনার ফেসবুক আইডি পাই আইডি এলে পায় ওটা যায়।
তাহলে কি তাহলে লাভ আছে না, লাভ আছে না। টিকটক ভাইরাল হইলো
তো দর্শক একবারে ডাবল গলা কাটবো দুইটা।
টিকটক এখন টিকটক হলো ওমর বড় যে ওমিয়া বলে কি বললো
ওর থেকে ওর থেকে আগাইছে মানুষের মধ্যে এখন ইয়া হয়েছে, ওমর হয়েছে
না না বাংলাদেশের মধ্যে ওমর নয়, ওমর আছে
অত তারপর করিস
একটি সাহায্য
বাংলাদেশে ইউটিউবার হচ্ছে আমি, তাছাড়া কেউ নেই, ঠিক আছে?
বাংলাদেশ
আরো কি বেশি করে বেশি কারাইছে সেদিনকে বেশি খালি ঢুক খালি নাম কি দেখো এটা
তো দর্শক যারা আপনারা কাজটা দেখতেছেন অবশ্যই কাজটা ভাই আপনারা দর্জি কাজ মনোযোগ দিয়ে শিখবেন।
আমি কারাইছে ও ইউটিউবে আচ্ছা ইয়া দেখা ওমরের মনে করো আইডিটা দেখা যে
তোমার আইডি কোন দেখছো?
ওরা আর উমর ফারুকের আগে তো যে কত ভালো আইডিয়া তোমার না?
এটি একটি ভাইরাল হয়েছে, তারপর এইটুকু ফানি কন্টেন্ট করিয়ে আমাদের লাখ লাখ টাকা ও জানো
এই দেখ দেখ এই তুমি দেখ কত দেখ সাতশো তিপ্পান্ন দশমিক পাঁচ।
পাঁচ মিলিয়ন আর অলরেডি
যদি ওর ওর কম আরো দেয় শালা ওর কারাইছে যে এটা বুঝিস না তো খালি এখন বেশি বুঝতো
তিন
দে দেখা না কিন্তু দেখছিস কত এটা
বাড়াইছি না এনটা আসলে টপ
বুঝছিস
আচ্ছা বাংলাদেশে কার বাংলাদেশে কার সাবস্ক্রাইবার বেশি কথা?
তবে তো আছে এই দেখছিস
হ্যাঁ, কোন চ্যানেলের সাবস্ক্রাইবার বেশি কর?
বাংলাদেশ
তুই এখানে বেশি বুঝছে
কত
এই কোনটি?
ধরো তুই জানা হলে মই জানা মনে আসলে মনে করে জানলে মনে নাই মোর
এই তো জানিস কি কোন টাকার কোন কোন টাকার টিকটক ফিকটক এগুলো জানেন ওরা চ্যানেলে।
কদম কোনটা না কত এই কোনটা ওই এখন যদি লাইভ যদি আমার আর নাই আউট কথা কমে লাইভ অন্য দেশের মধ্যে
সেটা
তো দর্শক দেখেন এই যে এক পালা গলা কাটিং করলাম, এই গলাগুলো হচ্ছে জামাতে লাগাতে হবে।
আছে
তো চাইছিলাম আপনাদেরকে আজকে গলার পাশাপাশি কামিজ কিছু কাটিং দেখাবো।
কিছু না।
তো অনেক রাত হয়েছে, তো কালকে আবার দেখাবো ইনশাল্লাহ।
তো দর্শক এই যে দুইটাই ইউটিউবার। তো দর্শক
কত ইয়া করিস, লাইক টিক this.
এই যে দেখেন দোকানে আপনারা যারা টেলারিং কাজ করেন অবশ্যই দেখতে পারতেছেন, এই দেখেন কত কাজ। তো যারা দর্জি কাজ শিখতে চাইতেছেন বা শিখবেন তাদের জন্য ভিডিওটা কিন্তু আপনারা হচ্ছে অবশ্যই এই যে ড্রেস তৈরি করা শিখবেন।
কত লাইক টিক দেন।
দেখেন এই যে দোকানে অনেক আপনাদের যদি কাজ ভালো হয় অনেক অর্ডার পড়বে। দেখেন এদিকেও আছে। তো আপনারা যদি ভালো করে কাজ করতে চান, ঠিক আছে, বা ভালো করে কাজ কাস্টমারের যদি মন জয় করতে পারেন তো অবশ্যই আপনাদের কাজের অভাব হবে না। এই যে নিচেগুলো অর্ডারই, আর এখান থেকেও গস কাপড় বিক্রি করি আমরা। তো দর্শক আল্লাহ বেঁচে রাখলে সকালবেলা হচ্ছে আপনাদেরকে কামিজের লাইভে অবশ্যই আবার সেলাই দেখাবো।
বিয়ে বাসে বয়স
তো যারা কন্টিনিউ ভিডিওগুলো লাইভগুলো দেখেন তারা অবশ্যই দর্জি কাজ শিখতে পারবেন। তো কালকে হচ্ছে এই যে এইগুলো সেলাই করা হবে।
হইতেছে।
তো দর্শক আজকে আপনাদেরকে বেশি কিছু বলবো না, আর না যাই।